দেখতে পাচ্ছেন আপনারা, পৃথিবীতে এখন ফেতনা ভরে গেছে, চুরি, চিটিংবাজি, ধোকাবাজি, মার্ডার, ছিনতাই, ডাকাত, ক্রিমিনাল, বড় বড় ক্রিমিনাল, বড় বড় ডাকাত। এমন পৃথিবীতে কোনো ভালো মানুষ, সৎ মানুষ আছে খুবই অল্প। দুনিয়াতে এমনি শেষের দিকে কিয়ামত তো আসার তো একদম মুহূর্ত হয়ে গিয়েছে অলরেডি। দুনিয়ায় তো জেনা ব্যভিচারী ভরে গেছে, চুরি ডাকাতি ভরে গেছে, দুনিয়াতে আর ভালো বলে আর মানুষ আর খুব কম পাওয়া যাচ্ছে। তাই আল্লাহও আর নারাজ বা বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যাচ্ছে। তাই আল্লাহ কিছু ভালো মানুষ দুনিয়াতে আছে, তাই দুনিয়াটা আল্লাহর রহমতে তাদের দোয়াই ওসিলা আল্লাহ দুনিয়াটাকে হেফাজত করে রেখেছে। শুধু সবথেকে বড় আমাদের মাথার যে উপরে আছেন যিনি আমাদেরকে রহমত করতেছে আল্লাহ, উনার খাস দোয়াই তিনি হচ্ছে রোজা পাক থেকে সবুজ গম্বুজের নিচে থেকে আমাদের জন্য চোখের পানি ফেলে আমাদের রসুলুল্লাহ, আমাদের নবী, তামাম সমস্ত ধর্মের সমস্ত মনুষ্যজাতের নবী আমাদের জন্য এখনও পর্যন্ত কাঁদে। কিন্তু ভারতবর্ষের বুকে দুঃখের বিষয়, কাকে প্রধানমন্ত্রী করবেন, কাকে রাষ্ট্রপতি করবেন, কে এমপি হবে, কে এমএলএ হবে, কে বিধায়ক হবে, এটা নিয়ে সমালোচনা এখন আলোচনা। সত্যি করে বলছি, অহংকার করছি না, আল্লাহ শুকরিয়া আদায় করে লাইভ টেলিকাস্ট আমি বলে দিয়ে যাচ্ছি। এখন পৃথিবীতে অন্যায় শুরু হয়ে গেছে, ডাকাতি শুরু হয়ে গেছে, জোর যার মুলুক তার। কিন্তু আমার জ্ঞানে আমি আমার ছোট থেকে দেখে আসতেছি, এই ভারতবর্ষে কোনো প্রধানমন্ত্রীর বিষয়ে আমি সমালোচনা করব না, কোনো রাষ্ট্রপতির বিষয়ে সমালোচনা কিবতগুলো আলোচনা করব না, কোনো এমপি এমএলএ কোনো বিধায়কের বিরুদ্ধে আমি আলোচনা করব না। আমি আমার ব্যক্তিগত বলছি, এই কথাটা আমার তো মনে হচ্ছে পৃথিবীতে সমস্ত ধর্মের মানুষ হয়তো একমত হয়ে যাবে, 100% চ্যালেঞ্জ করে বলবো। আমি কোনো ঝগড়া ফেতনা মারামারি করার জন্যে কথাটা বলি না, আমার বলার এটাই উদ্দেশ্য। আমি এটাই বলতে চাচ্ছি, এই ভারতবর্ষের বুকে ফুরফুরা দরবার শরীফে আব্বাস সিদ্দিকী ছোট ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী এমন একটা বড় বিধায়ক, খোদার কসম কে কি ভাবে কে কি ভাবে আমার জানার দরকার নেই। পৃথিবীতে তো বড় বড় চোর, চিটিং বা ডাকাত ভরে গেছে, বড় বড় কাফের মুশরিক ভরে গেছে। কোনো আমি ধর্মের বিরুদ্ধে ঝগড়াও করবো না, গালাগালিও দেবো না। আমার ধর্ম আমাকে শিখিয়েছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তাই আমার রসুল্লার হাদিস একটু বললাম। কিন্তু ইনাকে যদি ভারতবর্ষের যদি মুখ্যমন্ত্রী যদি করানো যায়, আমার তো বিশ্বাস ইনি যদি মুখ্যমন্ত্রী মানে কি দেশটাকে ভালো করে পরিচালনা করবে। আমার রসুলুল্লাহ 10 বছর রাষ্ট্রপ্রধান ছিল মদিনা শরীফে। অনেকে বলে রাজনীতি করাটা শরীয়তে জায়েজ নয়, হালাল নয়, হারাম, না জায়েজ, কাবিরা গুনাহ। ওকে আমি প্রশ্ন করি, রাজনীতি কোরআনে আছে না নেই দলিল খুলে দেখবি। রাজনীতি তো দূরের কথা, তুই তো জীবনে কিতাব পড়িসনি, মুখে পানি দিসনি, নামাজ রোজা তো ধারে কাছেই থাকিসনি, ভাই দুঃখ করিস না ভাই, ছোটদেরকে ছোটদের মতন বুঝাচ্ছি ভাই, বড়দেরকে বড় সম্মান দিয়ে বুঝাচ্ছি, আব্বাদেরকে আব্বাদের মতন ভালোবাসা দিয়ে বুঝাচ্ছি। রাজনীতি কোরআনে হাদিসে আছে না নাই, আব্বাস সিদ্দিকী পাগল হয়ে যায়নি। দেশটাকে কিভাবে গরিব এতিম মানুষের কাছে দাঁড়াতে, শুধু হিন্দুদের জন্য দাঁড়াতে হবে, সমস্ত ধর্মের মানুষের কাছে দাঁড়াতে হবে, মানুষের দুঃখ কষ্টটা বুঝতে হবে। এখন এমন এমন এমপি এমএলএ বড় বড় মানুষ চিটিংবাজ ভরে গেছে, সব দখল করে নিচ্ছে, সব দখল করে নিচ্ছে, জায়গা জমি সব লুটপাট করে নিয়ে নিচ্ছে। কিন্তু নওশাদ সিদ্দিকী এমন একটা বিধবা, এমন একটা ভারতবর্ষের পশ্চিমবাংলার মধ্যে এমন একটা বাঘ আছে, আমার তো মনে হয় যদি কোনো কারণে আল্লাহর যদি রহমত গায়েবী মাদাত হয়ে যায়, কারো দোয়াকে কবুল করে যদি আব্বাস সিদ্দিকী ছোট ভাই নওশাদ সিদ্দিকী যদি একবার যদি মুখ্যমন্ত্রীর পদে দাঁড়িয়ে যায়, আমার তো বিশ্বাস তামাম পশ্চিমবাংলায় ভারতের যত মুসলমান হোক আছে, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, যে ধর্মেরই হোক, যে সিলসিলার হোক, যে মাযহাবের হোক, যে দরবারের হোক, খোদার কসম আমার তো মনে সে প্রথমে শুকরিয়া আদা নফল নামাজে আল্লাহর সিজদায় পড়ে হয়তো অঝোর নয়নে কাঁদবে। সে এমন সিজদায় পড়ে আমার বিশ্বাস মনে সে আর উঠতে চাইবে না। তার কারণ সে খুশি মানাচ্ছে, সে খুশি মানাচ্ছে। ঈদ আসলে যেমন খুশি মানায়, সেও খুশি মানাতে লাগবে। শুধু ও খুশি মানাবে না, সমস্ত ধর্মের মানুষরাই খুশি মানাবে। আমার তো বিশ্বাস ইনি যদি একবার মুখ্যমন্ত্রী হয়ে যায় না, সবাই তো চায় মুখ্যমন্ত্রী নওশাদ সিদ্দিকী হোক। আর ভালো মানুষের উপরে জুলুম হচ্ছে। নওশাদ সিদ্দিকী কোনো পাগল? চুরি করেছি, ডাকাতি করেছি, মা বোনের ইজ্জত নিয়েছে, জেনা ব্যভিচারী করেছে, মার্ডার কেস করেছে, গেঁজা পার্সেল করেছে, কোনো মা বোনের ইজ্জতকে রাতের অন্ধকারে যে তার সঙ্গে খারাপ নোংরা কাজ করেছে, কোনো মেয়েকে কোনো নার্সিংহোমের ডাক্তারখানায় তার সঙ্গে যে খারাপ কাজ করেছে, কোনো নার্সিংহোম পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে, ইতিহাসের খাতা খুলে দেখবেন ভারতবর্ষে অনেক ঘটনা ঘটেছে। কিন্তু নওশাদ সিদ্দিকীর নামে যত বদনাম ব্যাকগ্রাউন্ড ছড়াও, সবাই জানে নওশাদ সিদ্দিকী একটা দামি লোক, একটা পারফেক্ট লোক। আমি শুধু আমাদের মুসলমান ধর্মের কথা বলছি না, হিন্দু ধর্মের অনেক অনেক, একটা নয় হাজার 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 নয় লাখ লাখ লোক এরকম বলেও গেছে যে নওশাদ সিদ্দিকীর মতো পারফেক্ট লোক এই ভারতবর্ষে এরকম মানুষ একটাও নেই। ইনার যে ভাষা, ইনার যে কথাবার্তা, ইনার যে বলার যে স্টাইল, ইনার যে বলার যে ধাঁচ, ইনি কোনো চিটিংবাজি, ধোঁকাবাজি, কোনো বাজে কথা বলে, ইনার কথা শুনে মা বোনেরাও সম্মান করে। শুধু মুসলমানের মেয়েরা সম্মান করে, হিন্দুরাও সম্মান করে, সমস্ত ধর্মের মেয়ে মানুষরা, ছেলেরা, বাচ্চারা সবাই একে পছন্দ করে। তাই তো ভালো মানুষের উপরে আর জুলুম হচ্ছে, তার জোর জুলুস থেকে জেলখানায় লকাবে নিয়ে যাচ্ছে, গ্রেপ্তার করছে, তখন কিছু মুহূর্তের মধ্যে আবার জেলখানা থেকে বেরিয়ে চলে আসতেছে। সবই তো উপরওয়ালার রহমত, দয়া। ইনাকে আমরা চাই ইনি ভোটে জিতুক, আর সবাই ইনার জন্য দোয়া করবেন। ইনাকে যদি একবার বর্তমান পরিস্থিতিতে যদি এক মুখ্যমন্ত্রী যে দাঁড়াতে পারে না, আমি কোনো মুখ্যমন্ত্রীর বিষয়ে আলোচনা করি, আমি পার্সোনাল আমি আর ভাইজানের হয়ে কথা বলছি, আমার ভাইজান যদি একবার যদি মুখ্যমন্ত্রী পদে দাঁড়িয়ে যায় না, খোদার কসম ভারতবর্ষের মুখে না হাসি ফুটবে, হাসি। এক একটা মানুষের মাধ্যম থেকে আল্লাহ এক একটা গায়েবী মদত করায়। এই নৌশাদ সিদ্দিকীর মাধ্যম থেকে না, এই যে এনআরসি, এই যে মা বোনকে ক্যাম্পে নিয়ে যাবে, এইসব বালা মুসিবত থেকে হেফাজত করবে তো আল্লাহ, কিন্তু কারোর ওসিলায়, নবীর ওসিলায়, কিন্তু কারোর মাধ্যম দিয়ে আল্লাহ কাজটা করাবে। কিন্তু আমার বিশ্বাস 100% এই নৌশাদ সিদ্দিকের মাধ্যম থেকে আল্লাহ কাজগুলো করাচ্ছে। তাই তো সবাই বুঝতে পেরে গেছে, ইনাকে যদি না আটকানা যায় তাহলে আমরা বিপদে পড়ে যাব, আমরা শেষ হয়ে যাব, আমাদের যে গদি সব বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই একে তাড়াতাড়ি স্যালেন্ডার করো, একে তাড়াতাড়ি গ্রেপ্তার করো, একে তাড়াতাড়ি অ্যারেস্ট করো, জেলখানা লকআপে দিয়ে যাও। আমরা বুঝি না, তাই এনাকে আমরা চাই, ঠিক কি না? এনাকে আমরা চাই। আর ইনি কিছুদিনের মধ্যে মুখ্যমন্ত্রী হবে, এটা আমার বিশ্বাস। হবে কি হয় না দুনিয়া বুঝতে পারবে। সেদিনই বলবে যে ভাইজান আমি যে কথাটা বলেছি এই কথাটা বাস্তব সত্য, আব্বাস সিদ্দিকীর কথা আর আমার কথা এটা মিলিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। তাই আপনারা যে যা শুনছেন, আমি যেটা পয়েন্টের কথা পয়েন্টে বলেছি, আমার কথাটাকে কোনো হেসে উড়াবেন না, আমার কথার মধ্যে গুরুত্ব আছে
100।
100%। আমার কথাটা কোনো ওই মধুয়া মাতাল তাড়িখোর, কোনো গেঁজাখোর, কোনো সুদখোর, কোনো চিটিংবাজের কথা আমি বলি না। আমি যে কথা বলি, সাপ মরে যাবে তো লাঠি ভাঙবে না, সেরকম চাবুক মার্কা কথা বলি, বুকের বাজারে কথা বলি। কোনো আমি এমপি এমএলএ কোনো মুখ্যমন্ত্রীর বিষয়ে আলোচনা করি, আমি আমার ভাইজানের হয়ে কথা বলছি। কে কি করেছে না করেছে সে আল্লাহ ভালো বেহতার জানে। কোনো ধর্ম নিয়ে, কোনো সিলসিলা, কোনো দরবার নিয়ে আলোচনা করিনি। ভাইজানকে ভালোবাসি, ভাইজানের লড়াই করি, ভাইজানের সাপোর্ট করি। তাই ভারতবর্ষে পশ্চিমবাংলার একটাই দামি লোক আছে, আমি কেন বলবো, তামাম পশ্চিমবাংলার কম বেশি সবাই বলে দিবে। এখন তো সবাই জানতে পেরে গেছে নওশাদের মতন ভালো মানুষ তো একটাও নাই। 100% ভালো মানুষ, 100% চ্যালেঞ্জ করে বলে দিয়ে যাবো। ইনাকে যারা খারাপ বলে, বাজে বলে, ওকেই প্রশ্ন করা হোক, ও একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। রাজনীতি সম্বন্ধে ওর কোনো জ্ঞান নেই। ওনার তো জ্ঞান আছে, জানা করবো, ব্যভিচারী করব, নামাজ পড়বো নি, চুরি চুটিংবাজি করবো, গিবত গিলা পরচর্চা করবো, চা দোকানে আড্ডা মারবো, হ্যাঁ ওর তো এই কাজ। ঈদের দিন মদ খাবো, কুরবানির গোশ দিয়ে পবিত্র একটা সিন্নি দিয়ে মদ পান করব, ঈদের দিনও নামাজ পড়বো নি, ঈদের দিন তাড়ি খাবো, মদ খাবো, ওদের কাজ তো এইসব। আর ওইসব মানুষকে তো ভালো লাগবে না নৌশাদ সিদ্দিকীর কথা, ওরা তো রাজনীতি সম্বন্ধে সব জানে, কিন্তু এক একটা মানুষের এক একটা দুশ্মন থাকে। কিন্তু নৌশাদের অনেক দুশ্মন আছে, কিন্তু নৌশাদ সিদ্দিকী কারোর হয়ে দুশ্মনগিরি করেনি, উনি মানুষের হয়ে ভালো কথা বলে।
সব ধর্মের মানুষ ওনাকে সম্মান, ইজ্জত আর রেসপেক্ট করে। তা আমিও রেসপেক্ট করছি, আপনারাও রেসপেক্ট করেন। প্রেসার দিয়ে করাচ্ছি না, আপনারা করবেন, কারণ আপনারাও জানেন যে নৌশাদ কেমন মানুষ। আজ ভাইজানকে বিনা অন্যায় নিয়ে যে জেলখানায় কি মারছে, আমরা কি সোশ্যাল মিডিয়া, আমরা ফেসবুকে আমরা দেখি না? আমরা অনেক কিছু দেখেছি, সহ্য করে আছে, সহ্যের মজুরি একদিন ভাইজান পেয়ে যাবে, এর ধৈর্যের ফল ভাইজান পাবে ইনশাআল্লাহ। কারো না কারো দোয়া কবুল করে একদিন দেখবে ভারতবর্ষ মুখ্যমন্ত্রী নৌশাদ সিদ্দিকী হয়ে গেছে। মিলিয়ে নেবেন কথাটা। আচ্ছা, তাই ভাইজানকে তো আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় কিভাবে মানুষকে প্রেসার দিয়ে জোর জবরদস্তি আর থানায় নিয়ে গেল, জেলখানায় নিয়ে গেল, কিন্তু আল্লাহর গায়েবী মদত, আল্লাহ কি না কি পারে, আল্লাহ দেখিয়ে দিল পৃথিবীর মানুষকে যে আমার বান্দা, তোরাও আমার বান্দা বান্দি, ইনিও আমার বান্দা বান্দি, ওকেও আমি সৃষ্টি করেছি, তোকেও আমি সৃষ্টি করেছি। হতে পারে ও মুসলিম, হতে পারে তুই হিন্দু, আমি কোনো জাত ভেদাভেদ দেখি না। আল্লাহ চাই সবাই মিলেমিশে একসাথে থাকবি, একসাথে বসবাস করবি। হিন্দু মুসলমান আমরা কোনো আলাদা কোনো ধর্ম হলেও সমস্ত আমরা এক জায়গায় থাকতে চাই। কেন? কাজী নজরুল ইসলাম একটা কথা বলে গিয়েছিল, আমরা একই বৃন্তে দুটি কৃষ্ণ, হিন্দু মুসলমান, আর মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। হ্যাঁ, তো নওশাদ সিদ্দিকী এমন কোনো খারাপ কাজ করেনি। আর বিনা অন্যায় ভাইজানটাকে আজ জেলখানায় নিয়ে যাচ্ছে, লকআপে নিয়ে যাচ্ছে, মারধর করছে, যে যেরকম পারে তার উপরে সাজা দিচ্ছে। কিন্তু ভাইজান সহ্য করে আছে, সহ্য করে আছে, কিন্তু কাজটা যারা করছে, আমার তো মন বলছে 100% এটা করা একদম ঠিক নাই।
ওয়াকাবের বিষয়ে
আমাকেও যদি লকআপে নিয়ে যে জেলখানায় যদি ভর্তি করে যদি মারতো, আমিও সহ্য করে নিতাম। কিন্তু মানুষ যখন কষ্ট পায় না, এর দিল থেকে যে কথাটা বেরিয়ে যায়, মুখ থেকে যে উহা যে ব্যথা আওয়াজটা পায় না, মালিক আল্লাহ কখনো সহ্য করতে পারে না। এর একটা অভিশাপ বরদুয়া বলে লাগে, যারা করেছে তাদের উপরে লাগবে। আমি করি না, আমার কোনো লাগবে, যারা করেছে তাদের লাগবে। ঠিক আছে, তাই আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুখে থাকবেন।
এখনো 50 লাইনে আছে।